তত দে তোমাকে বেঁচেছি ভালো, তে তথা তুমি যদি জানতে। এই হৃদয় দিলে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে। তে তথা তুমি যদি জানতে, তত দে তোমাকে বেঁচেছি ভালো, তে তথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ টানো তলে পোতা পদ্ম, যত দেখি তিত নামেতে না, যত দেখি তিত নামেতে না। আতাতের তাতাগুলো বাতলতা দিয়ে দিল, মধুময় হলো ফুল তন্না, মধুময় হলো ফুল তন্না। ও তো এই রাত তনু যদি তেতে না হতো, দেব নরবালা তেতে প্লান্তে। তে তথা তুমি যদি জানতে, তত যে তোমাকে বেঁচেছি ভালো, তে তথা তুমি যদি জানতে।